থেকে শয়তানের দলরা এমনি করে আমার হাত চেপে ধরে আছে, শয়তানের দলরা এসে ওইখানে কি এমনি করে ফেলেছে। ওই আনোয়ার গাওল মানুয়ার কালু ওই ফকরের বেটা ও কতজন এসে এমনি করে ফেলেছে। আমি মানুষগুলা চিনি, আমি অত নাম বলছি জানি না। আমি ওইগুলাকে আমি মেলা লোক এক ঝাঁক লোক এমনি দিয়ে আমার ছেলে এমনি পড়ে গেছে, আমি অমনি পড়ে গেছি, একেবারে ধুমুটি। আমি বলছি কি আমার ছেলে কোথায় গেল? ও গো আমার ছেলে।
যারা মেরেছে তারা কোন দল করে?
তারা ওই দল করে, tmc দল করে গো। এখন সকাল থেকে বোম মারছি আমরা, বোম আমি।
নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টায় চলে এলাম মনের যন্ত্রণা থেকে একটা ভিডিও করতে। আশা করব আপনারা ভিডিওটা একটু শেষ অবধি দেখবেন, আপনাদের মতামত জানাবেন এবং অবশ্যই যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করবেন, অল অপশানটাকে সিলেক্ট করে রাখবেন, যাতে আমার ভিডিওর প্রতিদিন সকালবেলার নোটিফিকেশানটা আপনাদের কাছে সর্বাগ্রে যায়। এখন দেখুন, ওই যে বললাম না যে মন খারাপ নিয়ে আজকে ভিডিও করতে আসা, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে পশ্চিমবঙ্গে গতকাল একটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হয়েছে। এখন এই উপনির্বাচন নিয়ে সাধারণ মানুষের মধ্যে কোনো হেলদোল ছিল না, কারণ একটি আসনের জন্য গোটা রাজ্যর ক্ষমতা বদল হয়ে যাওয়ার কোনো প্রশ্ন ছিল না। তবে হ্যাঁ, সাম্প্রতিক গতি প্রকৃতি দেখে বিভিন্ন জনের সঙ্গে কথা বলে, এর আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম কে জিতবে সেটা বলিনি, কিন্তু এটা বলেছিলাম যে তৃণমূলের পক্ষে এই নির্বাচনটা একটু চাপের হতে পারে এবং সেখানে বাম congress জোট তারা ভোট বাড়াবে। এখন দেখুন, তৃণমূলের যেটা বলেছিলাম চাপ, সেটা আমার হয়তো ভুল হয়েছে ক্যালকুলেশনে বা চিন্তাভাবনায়, অথবা যারা আমাকে রিপোর্টিং করেছে হয়তো ভুল করেছে। কিন্তু বামেদের ভোট কিন্তু, মানে বাম congress এর যে ভোট, সেটা কিন্তু 2.23% প্রিভিয়াস ইলেকশন থেকে বেড়েছে। এই ধারাবাহিক যে রক্তক্ষরণ, সেইটাকে কিছুটা কাটিয়ে 2.23% ভোট বাড়িয়েছে বাম congress এই উপনির্বাচনে, যেটা এক মানে কার্যত মূল্যহীন ইলেকশান, এবং যে ইলেকশানে মানে পোল্ড ভোটের পরিমাণ বিগত দিনের ভোটগুলোর থেকে কম ছিল বলেই জানা গেছে। এখন দেখুন, যিনি তৃণমূল congress এর প্রার্থী ছিলেন তিনি জিতেছেন।
আমি সে নিয়ে যে ভোটে ব্যাপক সন্ত্রাস হয়েছে, কারচুপি হয়েছে, এ কথা আমি বলতে পারি না, কারণ কোনো রাজনৈতিক দল সেই রকম কোনো অভিযোগ তোলেননি। কিন্তু এটা বলতে পারি যে এক অংশের মানুষের মধ্যে ওই ভাতার কারণেই হোক, বিভিন্ন সুযোগ সুবিধে পাওয়ার কারণেই হোক, অথবা তারা মনে করছেন যে এই সরকারটা যদি চলে যায় তাহলে আর ভাতা অন্য সরকার এসে নাও দিতে পারে, সুতরাং ভাতার জন্য কিছু মানুষ তৃণমূলের পক্ষে আছেন। সংখ্যালঘুদের, আমি আবারও বলছি, রেজাল্টটা পুরো না দেখেই বলছি, সংখ্যালঘুদের ভোট কিন্তু গতবারের মতন একেবারে উজাড় করা ভোট তৃণমূল পায়নি, মিলিয়ে নেবেন। পেয়েছে, নিশ্চিতভাবেই বেশি পেয়েছে, কিন্তু বাম congress ও সেখানে ভাগ বসিয়েছে। আর এই নির্বাচনে ফলাফল ঘোষণা হওয়ার আগেই যখন ট্রেন্ডটা তৃণমূল প্রার্থী জিতছে, সেই ট্রেন্ডটা যখন দেখা যায়, তখন তৃণমূলের যারা, আমি কর্মী বলবো না, কারণ তৃণমূলটাকে আমি দল বলি না, ওটা দঙ্গল বলি, এক দঙ্গল দুষ্কৃতী, ওটা দুষ্কৃতী বলা যায়, কারণ পুরোহিত বলা যাবে না, কারণ তাদের হাতে ফুল ছিল না, তারা দুষ্কৃতী, তাদের হাতে বোম ছিল এবং শোনা যায় সকেট বোম। তো যে মহল্লা দিয়ে ওই মিছিলটা যাচ্ছিল, ওই মহল্লার মধ্যে একেবারে বাছাই করা cpim এর বাড়িগুলোতে ওই সকেট বোম চার্জ হয়, বাড়ির দেওয়ালগুলোতে সেই দাগ এখনও বিদ্যমান। এবং তখন তমান্না খাতুন, একটি 10-12 বছরের বাচ্চা মেয়ে, সে তার মায়ের হাত ধরে হেঁটে যাচ্ছিল, তার মা স্নান করতে যাচ্ছিল। কার্যত এটা একেবারে উদ্দেশ্য প্রণোদিতভাবে, পূর্ব পরিকল্পিতভাবে, যেভাবে সিপিএমের বাড়িগুলোতে বোম মারা হয়েছে, এইবারে টার্গেটটা ছিল তমান্না, ওই বাচ্চা মেয়েটি, কারণ তার পরিবার সিপিএমকে ভোট দেয়। এই যে তমান্নার মা, সে বলেছেন যে তার বাবারাও ভোট দিতেন সিপিএমকে। তো ওই জল্লাদরা মনে করলো যে এই যে শিশুটা, এই যে 10-12 বছরের শিশুটা, এ আর কয়েক বছর পরে ভোটাধিকার পাবে, পেলে এও তো সিপিএমকে ভোট দেবে, সুতরাং এখনই ওকে সাবার করে দাও। বোমে ঝলসে গেল শরীর। তার মায়ের সামনে তার কন্যা সন্তান পুরো আগুনে ঝলসে তার মৃত্যু হলো। ভাবতে পারবেন না, আমিও একজন কন্যার পিতা। এই ঘটনাটা আমাকে অত্যন্ত মর্মাহত করেছে। রাজনীতি রাজনীতির জায়গায়, নির্বাচনে কেউ জিতবে, কেউ হারবে, কিন্তু জয়ের আনন্দ দেখাতে গিয়ে আমি ওই উন্মত্ততা দেখাবো, সেখানে একটি বালিকা সে অঘোরে প্রাণ দেবে, মৃত্যুর সময় সে তার মাকে মা বলে ডেকে তার শরীরের সেই জ্বালা যন্ত্রণার কথাটুকু বলার অবধি সুযোগ পায়নি। বুক চাপড়ে চাপড়ে কাঁদছেন তার মা। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একটা বিরাট কাজ করছেন, তিনি টুইট করেছেন। ঘটনাস্থলে যাওয়া দূরে থাক, সাংবাদিক বৈঠক করা দূরে থাক, তিনি টুইট করে এই ঘটনার নিন্দা করেছেন আর বলেছেন পুলিশ কঠোর ব্যবস্থা নেবে। আর যে মুহূর্তে মুখ্যমন্ত্রী এই ধরনের একটা টুইট করেছেন, জেলা পুলিশের তরফ থেকেও তাদের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলা হয়েছে যে আমরা এই ঘটনার নিন্দা করছি এবং আমরা সর্বতোভাবে এই ঘটনার দোষীকে আমরা বের করব। ইলেকশন কমিশন ইতিমধ্যে রিপোর্ট চেয়েছে, সেই রিপোর্টের জন্যই হয়তো পুলিশের এই কথা। কিন্তু ওখানে গিয়ে সরেজমিনে ওই জেলার যিনি এসপি, যিনি আগে পূর্ব মেদিনীপুরে ছিলেন, তিনি গিয়ে কি বললেন শুনে নিন।
মানে এটা হতে পারে কিছু মানে যে স্প্লিন্টার অ্যাক্সিডেন্টলি এসে লেগেছেন, ওটা আমরা অ্যাকচুয়ালি ফরেন্সিক আর যে পোস্টমর্টম রিপোর্টের পরে আমরা বলব।
অর্থাৎ এসপি গিয়ে বলছেন যে ওটা স্প্লিন্টার থেকে স্প্লিন্টার ছিটকে মারা যেতে পারে। তদন্ত হলো না, উনি আপন মনের মাধুরী মিশিয়ে এদিকে দোষীকে ধরবো, ওদিকে উনি আপন মনের মাধুরী মিশিয়ে এই মৃত্যুর কারণটা ওখানে দাঁড়িয়ে বললেন। আর তৃণমূলের যিনি ভারতীয় তৃণমূল congress যাই হোক আঞ্চলিক দল, তার যিনি রাজ্যের মুখপাত্র পণ্ডিত kunal ghosh, তিনি তো আবার এক কাঠি ওপরে উঠে গেলেন। তিনি বললেন যে এই যে মৃত্যুটা হয়েছে, বিরোধীরা নাকি, মানে বিশেষ করে cpim, এই শিশুটিকে মারার পেছনে অন্য বিষয় থাকতে পারে, যাতে এই পরাজয়টাকে ঘুরিয়ে দেওয়া যায়। শুনুন।
একটা মেয়ের জীবন চলে যাবে। তৃণমূল congress তীব্র প্রতিবাদ করছে। যে হোক, যে দলের হোক, পিঠের চামড়া গুটিয়ে নেওয়া উচিত।
পুলিশ ঢুকেছে, ব্যবস্থা নিচ্ছে, কিন্তু এটা দিয়ে বিরোধীরা তাদের পরাজয়টাকে আড়াল করতে পারবে না। একটি বালিকার মৃতদেহ দিয়ে বিরোধীরা পরাজয় আড়াল করতে চলেছে, এখানেই তো আরো খতিয়ে দেখা দরকার হঠাৎ এইভাবে মৃত্যুটা হলো কি করে। নির্বাচনী ফলাফল থেকে নজর ঘোরাবার কোনো চেষ্টা হয়নি তো?
একটা কত নিচ মানসিকতা হলে এই ধরনের কথা বলা যায়। আমি বলতেই পারতাম যে কুণালবাবু, আপনার বাড়িতে যদি এরকম কোনো ঘটনা হতো আপনি ঠিক এই বাক্যটাই বলতেন তো, কিন্তু আমি বলবো না। যাক, এই ঘটনাতে আজকে যেটা দেখা গেল সেটা হচ্ছে যে ডিওয়াইএফআই এর গতকাল সম্মেলন শেষ হয়েছে, মীনাক্ষী ডিওয়াইএফআই থেকে বিদায় নিয়েছে। কিন্তু এই ঘটনা শোনার পরে পরেই মীনাক্ষী নবনির্বাচিত ডিওয়াইএফআই এর সম্পাদক এবং সভাপতিকে নিয়ে, এসএফআই এর সম্পাদককে নিয়ে ছাত্র যুব নেতৃত্ব মীনাক্ষীর নেতৃত্বে কালকে গিয়েছিল সরাসরি ওই তমান্না খাতুনের বাড়িতে, তার মায়ের সঙ্গে দেখা করেছে, তার মাকে সঙ্গে করে নিয়ে থানায় গিয়েছে এবং থানায় গিয়ে ওখানে পুলিশের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলেছে। আমি সেগুলো আপনাদের দেখাবো এবং এটাও দেখাবো যে সে সাংবাদিকদের কাছে যে বার্তাটা দিয়েছে যে গুন্ডারাজ খতম করো। কারণ আমি এখনও বলছি, বামপন্থীদের প্রতি মানুষের আস্থা আছে। অনেকে কটূক্তি করতে পারেন, অনেকে অনেক অশালীন কথা বলতে পারেন, কিন্তু আমি কথা এখনও বিশ্বাস করি বামপন্থীদের পক্ষে একটা বড় অংশ আছে যারা এই সরকারকে পছন্দ করছে না, এই বাই ইলেকশনে তারা ভোট দিয়ে চিহ্নিত হতে চাইছে না, তারা অপেক্ষায় আছে ২৬ সালের নির্বাচনের জন্য। তো এই মানুষগুলোর কাছে এইভাবে সঙ্গে সঙ্গে পৌঁছে যাওয়া এবং পরবর্তীকালে ওই যে আপনার আইনি নোটিশ দিয়ে এটাকে মামলা করে ওই পুলিশ এবং এই প্রশাসনকে উচিত শিক্ষা দিতে হবে। দেখুন, মেয়েটিকে তো ফিরিয়ে দেওয়া যাবে না, কিন্তু উচিত শিক্ষাটা দিতে হবে।
নয়, সমস্ত জায়গার মধ্যে আমাদের সেখানের মধ্যে কিছু লিমিটেশন আছে। আজকে একটা কাউন্টিং হচ্ছিল, সেটা জানেন। তারপরের মধ্যে
কাউন্টিং এর সময় এই কাউন্টিং
বাড়ি চেক করে।
সব বোমা আছে, সব বোমা থাকবে,
ওপেন ওপেন থ্রেট দিচ্ছে, বোমা আছে, 22 সালের ঘটনা, 23 সালের ঘটনা, আর আপনার কাছে আমরা লিমিটেশনের গল্প শুনবো। ওই জন্য আমাদের ট্যাক্সের পয়সাটা বেতন হয়।
না, আজ অব্দি কত বোমা উদ্ধার করলো বলেন না, আজকে এত বড় ঘটনার পরে
22 সাল 23 সাল আপনি বলছেন না না, কত বড় অপদার্থতার কথা যে পুলিশ দাঁড়িয়ে বলছে যে ওখানে কেউ ধোয়া তুলসী পাতা নয়।
আমাদের মিডিয়াকে দেখান। নিজে স্বীকার করে নিচ্ছে।
মানে আপনি জানেন যে ওখানে ধোয়া তুলসী পাতা কেউ নেই, আপনি জানেন।
হ্যাঁ, তারপরে
কি ব্যবস্থা নিয়েছেন আপনি? এটাই
লিবে যদি সিপিএম এর হয়তো লিত পুলিশে আপনারা। এইটা যদি এই লাশটা যদি আজ ওদের পড়তো না, ওদের পড়তো না, একটা হাতে লাগতো কি পায়ে লাগতো কি ওদের বোমে উড়াই।
পুলিশ জানে যে ওখানে দীর্ঘদিন ধরে টেরর চলে। পুলিশ স্বীকার করেছে যে ওরা জানে 22 সালে ঘটনা, 23 সালে ঘটনা, এবং সেখানের ঘরে ঘরে বোমা মজুত আছে, এটাও পুলিশ জানে। পুলিশ এটাও স্বীকার করেছে যে ওখানে যারা মানুষজনরা টেররকে কায়েম করার চেষ্টা করছে, ভয়কে সন্ত্রাসকে কায়েম রাখার চেষ্টা করছে, তাদেরকে পুলিশ চেনে। পুলিশ একথাও কোর্ট আনকোর্ট সেখানে বলেছেন যে কেউ সেখানে ধোয়া তুলসী পাতা নয়। তার মানে যে পুলিশ গোটা রাজ্যে ল এন্ড অর্ডারকে বলে যে সেখানে গোটা রাজ্যে ল এন্ড অর্ডার আছে, সেখানে মলান্দিতে ধোয়া তুলসী পাতা নেই, পুলিশ স্বীকার করছে। এবং পুলিশ বলছেন নির্লজ্জের মতন, পুলিশ অপদার্থের মতন পুলিশ বলছে যে আমাদের সেখানে যারা এইসব বোমাবাজি করে, যারা গুন্ডাগিরি করে, তাদেরকে ধরার ক্ষেত্রে, তাদেরকে রেস্ট্রেন করার ক্ষেত্রে, তাদেরকে প্রতিহত করতে পুলিশের লিমিটেশন আছে।
পুলিশ কি বাধা পায়?
পুলিশ নিজের মুখে স্বীকার করলো যে মলান্দিতে সেখানে ফ্রিতে কাজ করার ক্ষেত্রে লিমিটেশন আছে। কিসের লিমিটেশন? পুলিশের লিমিটেশন একভাবে হতে পারে, এক, পুলিশের উপরকর্তা পুলিশকে কাজ করতে দিচ্ছে না, তাছাড়া তো পুলিশের কোনো লিমিটেশন থাকার কথা নয়। তাহলে সে পুলিশের উপরকর্তা মলান্দির সঙ্গে কিসের এত প্রেম যে সেখানে বোমা মজুত রাখতে আর সেখানকার গুন্ডাদেরকে ধরতে সেখানে পুলিশ তাদেরকে বাধা দেয়? এই মা তো পরিষ্কার বলছে যে কে জানে না ওখানে।
পুলিশেও জানে, পুলিশেও জানে সব।
তাহলে তো
দেখুন দেখুন দেখুন, শুনুন,
পুলিশ যদি আগে যায়, পুলিশ আগে যদি যেত,
বলো।
পুলিশ আগে যদি যেত, পুলিশে জানে ভোটের দিনে পুলিশ গেছিল বলে কিছু হয়নি, বললু ভোটের দিনে যারা ভোট দিবে না ওরা কি করে বলে।
দখল করে না কি করে জানিনি, ওই করি ওরা ভোট নিবে। তাই তো পুলিশের গাদা সেইখানে ছিল বলি ভোটটা ভালোভাবে হয়ে গেল। আজকে পুলিশে জানে যে ওই মোলান্দি এইরকম, পুলিশ যদি আগে যায়, যদি সকালে পুলিশ যায় তাইলে ওরা আর কিছু করতেই পারে না। তাইলে আজ আমার মেয়েকে হারাইতে হয় না।
পুলিশের উপর কি এরপর আর ভরসা আছে?
বোমাবাজির কতক্ষণ পরে পুলিশ গিয়েছিল?
পুলিশ বোমা পড়ে, আমার ছেলে ওইখানে পড়ে অনেকক্ষণ পরে, তখন বেশ আধ ঘন্টা হয়ে গেল। একটা কে আসলো কি জানি।
পুলিশ কি ঠিকঠাক তদন্ত করবে?
মানে সব অপরাধীরা বেরিয়ে গেছিল।
এইটাকে যদি
পুলিশ আসলো,
আপনারা ভরসা বলেন তো আমরা মিডিয়াকে অ্যালাউ করছি, আপনারা এটাকে ভরসার নাম দিতে পারেন।
দিদি, mamata banerjee টুইটের পর পুলিশ প্রশাসন ব্যবস্থা নিল, এসপি স্বীকার করছেন সেই বক্তব্য।
এসপি কি বক্তব্য দিয়েছে আপনি জানেন? এসপি কি বিবৃতি দিয়েছে জানেন? জানেন? 22 সাল থেকে ঘটনা।
জানে পুলিশ, সব জানে, পুলিশরা সব জানে।
mamata banerjee টুইট করে নির্দেশ দেবে। পুলিশ মন্ত্রী কে? কে পুলিশ মন্ত্রী?
বলছি দিদি, পুলিশের ওপর
কে পুলিশ মন্ত্রী? কে পুলিশ মন্ত্রী টুইট করে দেবে? আর আপনি জানেন যে এসপি সেখানে কি বিবৃতি দিয়েছে? এসপি কে নিজের বিবৃতি উইথড্র করতে হবে।
আমরা অভিযোগ জমা দিয়েছি এসপির বিরুদ্ধে,
একটা মাত্র গ্রেফতার,
এসপি কে নিজের বিবৃতি উইথড্র করতে হবে।
গ্রেফতারের
ওই
এবং শুধু তাই নয়,
সংখ্যা
একই স্ক্রিপ্টে নাটক চলবে না।
শোনেন,
দিদি, এতজনের নাম বলা হচ্ছে,
যে নাটক রাজ্যের পুলিশ মন্ত্রী করতে শিখেছে সেই একই নাটকের ডায়লগ মুখস্থ করে এসপি পার পেয়ে যাবে, হবে না।
একটা মাত্র অ্যারেস্ট।
কোন ইনভেস্টিগেশনের ভিত্তিতে পুলিশ সেখানে গিয়ে বলে দিল যে একটা মোবাইলের অ্যাক্সিডেন্ট?
না, পুলিশের এসপির বক্তব্য হচ্ছে যে বোমা স্প্রিং হয়, অর্থাৎ বোমা ফেটে মেয়েটি মারা গেল।
বলছে এত যে দিদি
এলাকায় যাদের বিরুদ্ধে অভিযোগ, তারা ক্রমাগত এলাকায় সন্ত্রাস করে বেড়ায়, তাহলে ভোট প্রক্রিয়া চলাকালীন পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপ নিল না তাদের বিরুদ্ধে, এবং এত বোমা মজুদ, এটা কার ব্যর্থতা?
এইটাই তো প্রশ্ন,
ওইগুলাই পুলিশকে বলে আসলাম যে কিসের লাগি সব জেনে শুনি কিসের জন্য করে না, সবাই জানে।
এইটাই তো প্রশ্ন যে গোটা পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডারে পুরস্কার নিতে যাচ্ছে, আর মলান্দি কি পশ্চিমবঙ্গের বাইরে?
ম্যাজিস্ট্রেট দিয়ে তদন্ত করতে হবে, তদন্ত হবে না।
এরকম অসংখ্য মলান্দি পশ্চিমবঙ্গের মাটিতে রয়েছে এবং পুলিশ সেখানে নির্বিকার।
ওই মোলান্দি বাস করা যায় না ভয়ে।
পুলিশ তামান্নার মতন আমাদের বোনগুলোকে খুন করার জন্য পুলিশ এই গুন্ডাদের মাথার উপরে ছাতা ধরে আছে, আর পুলিশের উপর কর্তারা টুইট করে ঘুরে বেড়াচ্ছে।
এত বড় ঘটনা এখনো পর্যন্ত একজন মাত্র গ্রেপ্তার, এখনো একজন মাত্র গ্রেপ্তার, এখনো কাউকে আশা আছে?
এখানে যে অপদার্থ, পুলিশ বলতেই পারছে না যে কত ঘন্টার মধ্যে অ্যারেস্ট করবো, কত ঘন্টার মধ্যে বোম উদ্ধার করবো।
এই মা, এই দিদি, তুমি একটু হসপিটালে যেতে হবে, অজয় নিয়ে যাবে, ওকে নিয়ে যাও, ওকে নিয়ে যাও, ওনাকে নিয়ে যাও, মীনাক্ষী থাকছে, মীনাক্ষী হসপিটালেও নিয়ে যাবে।
পুলিশকে আমরা বলে এসেছি, অপদার্থ পুলিশকে 24 ঘন্টার মধ্যে আপনাকে অ্যারেস্ট করতে হবে এবং বোমা উদ্ধার করতে হবে, রাস্তায় দেখা হবে।
স্থানীয় মানুষরা এখনো ভয়ে রয়েছে, কি বলবেন?
স্থানীয় মানুষকে তো ভয় দেখানোর চেষ্টা করছে, আর তার বিরুদ্ধেই লড়াই, রাস্তায় দেখা হবে আমরা বলে এসেছি।
মীনাক্ষীর মতন নেত্রী আজকে সারা বাংলায়। আমি cpim এর নেতৃত্বের কাছে এই ভিডিওর মধ্যে দিয়ে অনুরোধ করব, যে মীনাক্ষীর মধ্যে যে টেনাসিটি আছে, সেই টেনাসিটিটাকে উস্কে দিতে হবে। মীনাক্ষীকে ভালোবাসে শুধু ডিওয়াইএফআই করে বা সিপিএম করে তাই না, অসংখ্য সাধারণ মানুষ মীনাক্ষীকে ভালোবাসে। মীনাক্ষী পথে নামলে যারাও রাস্তায় নামবে এবং গোটা বাংলা এই ইস্যুটা নিয়ে অচল করে দিতে পারলে সরকারকে আরেকবারের জন্য বুঝিয়ে দেওয়া যাবে যে জনগণের ভোটে হয়তো আমরা হেরেছি ভাতার কাছে, জনগণের ভোটে হয়তো আমরা হেরেছি গুন্ডাগুর্দির কাছে, কিন্তু আমরা মানুষের মধ্যে আছি এবং এই সরকারকে প্রধান বিরোধী দল যে বিজেপি, তারা তো খাটাবে না, তারা শুধু তুলসী গাছ নিয়ে রাজনীতি করবে। বিধানসভায় দাঁড়িয়ে গুরুত্বপূর্ণ ইস্যুগুলো ছেড়ে শুধু হিন্দু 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 করে যাবে। মানুষের রুটি কাপড়া আর মকানের যে লড়াই, সেই লড়াই করতে হবে বামপন্থীদের, আর তার নেতৃত্ব দিতে হবে মীনাক্ষীকে। এখানে একজন স্বৈরাচারী মহিলা যে রাজ কায়েম করেছেন, গণতন্ত্রকে শেষ করছেন, আজকে সেই মহিলার বিরুদ্ধে মহিলা কোমরে কাপড় জড়িয়ে চোখে চোখ রেখে লড়াইটা করবে। মীনাক্ষীকে এভাবেই দেখতে চায় বাংলার মানুষ। যারা গণতন্ত্রপ্রিয়, ধর্মনিরপেক্ষ, শান্তিকামী মানুষ, তারা এইভাবেই দেখতে চায়। ঘটনার দিকে আমরা লক্ষ্য রাখবো, পরবর্তী ঘটনা আবার আপনাদের সামনে তুলে ধরব। শুনতে খারাপ লাগলেও, দেখতে কষ্ট হলেও আবার সেই মায়ের কান্নাটা দেখিয়ে আপনাদের কাছে এই ভিডিও থেকে বিদায় নেব। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।
ওইখান থেকে শয়তানের দলরা এমনি করে আমার হাত চেপে ধরে আছে। শয়তানের দলরা এসে ওইখানে কি এমনি করে ফেলেছে। ওই আনোয়ার গাওল মানুয়ার কালু ওই ফকরের বেটা, ও কতজন এসে এমনি করে ফেলেছে। আমি মানুষগুলা চিনি, আমি অত নাম বলছি জানি না। আমি ওইগুলাকে আমি মেলা লোক, এক ঝাঁক লোক এমনি দিয়ে আমার ছেলে এমনি পড়ে গেছে, আমি অমনি পড়ে গেছি, একেবারে ধুমু উঠে। আমি বলছি কি আমার ছেলে কোথায় গেল? ও গো আমার ছেলে।
যারা মেরেছে তারা কোন দল করে?
তারা ওই দল করে, tmc দল করে গো। এখন সকাল থেকে বোম মারছি আমরা, বোম আমি ভয় করে।